রানাঘাটের ছোট্ট অস্মিকা, যার কথা সকলেই এতদিনে জেনে গেছেন, সেই অস্মিকার একটি বিরল রোগে আক্রান্ত, আর সেই অস্মিকার চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা খরচ। তার বাবা মা কাতর কিন্তু আবেদন জানিয়েছেন। রাজ্যের সর্বস্তরের মানুষ অস্মিকার পাশে এসে দাঁড়াচ্ছেন। কিন্তু আজ নদিয়ার বীরনগর থেকে হেঁটে এক যুবক অস্মিকার জন্য পায়ে হেঁটে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি যাবেন। আমরা কথা বলে নিলাম সাগর বিশ্বাস, যে নদিয়ার বীরনগর থেকে পায়ে হেঁটে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি বার্তা পৌঁছে দিতে যাচ্ছে অস্মিকার চিকিৎসার জন্য।
আমি যাচ্ছি বীরনগর থেকে পায়ে হেঁটে সুভাষচন্দ্র বসুর বাড়িতে এবং সাথে নিয়ে যাচ্ছি একটি বার্তা। সেটি হলো আমাদের রানাঘাটের মেয়ে প্রিয় অস্মিকার, তার যে জীবন রক্ষার্থে তার তার যে একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে সকলে আমরা জানি, সেই রোগটার জন্য এবং ইঞ্জেকশনের দাম আজকে ষোলো কোটি টাকা প্রয়োজন, তো অনেক টাকার দরকার। তার যে বার্তা আমরা সব মানে সকলের কাছে পৌঁছে দিতে চাই। এবং আজকে আমার যে বীরনগর থেকে প্রায় একশো কিমি পথ আমি পায়ে হেঁটে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এবং আমি চাইছি যে সকলে যে যেমন পারবে তাকে আর্থিক সহযোগিতা করবে। স্ক্যানার দেওয়া আছে ইম্প্যাক্ট গুরু বলে, এটা আর কি আমার একটা উদ্দেশ্য। এবং এর আগেও আমি গেছি, তোমার রাম মন্দির গেছি, গয়া গেছি, কাশী, বৃন্দাবন, মথুরা, দিল্লি, হরিয়ানা।
আমার শহর রানাঘাট থেকে ক্যামেরায় সৈকত চ্যাটার্জির সাথে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, কলকাতা টিভি।